এই যে দুইটা লাউ পারলাম, আরেকটা পারলাম, মোট দুইটা। আজকে এই দুইটা রান্না করা হবে আজকে, একদম কচি কচি লাউ। এই এটা সিম গাছ, সিম গাছের ফুল হয়েছে, এই যে কি সুন্দর ফুল। এই যে সিমগুলো, এই যে সিম ধরছে, এই যে সিম হয়েছে অনেকগুলো গাছে। দুই রকমের সিম আছে এখানে, আর এক রকমের দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এবারে সাদা, এই যে দেখেন কি সুন্দর সিমের ফুল, এই যে দেখেন একদম সাদা, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একদম সাদা। সিম ভালোই আসছে, এই যে সিম। শাক নিতে চলে আসলাম, একদম শাক নাই বলতেই চলে। দেখা যাক এর মধ্যে দিয়েও যেটুকু পাই। এই যে মুরগি খাইছে শাকগুলো, দেখেন এই যে মুরগি খাই ফেলছে, সব ঠোকরা ঠোকরা খাইছে। এই যে এইগুলোর মধ্যেই দেখি, এই যে টমেটো, দেশি টমেটো একেবারে, এই যে ছোট্ট ছোট্ট টমেটো। আর এখন কিছু ধনে পাতা উঠাবো। তো এই দেখেন গাছগুলো কি বড় বড় হয়েছে, ধনে পাতার গাছ, ফুলও আসছে, এই যে কি সুন্দর ফুল আসছে, বড় বড় গাছ হয়েছে। এই যে আমি তুলতেছি ধনে পাতা। আসলে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো অনেক আগে লাগাইছিল আপনার নভেম্বরের দিকে, যার কারণে এখন অনেক বড় হয়ে গেছে।
লাল শাক আর ধনেপাতা উঠাইলাম, এই যে দেখেন লাল শাকটা আসলে আরিয়ানা আর আরাধনা খাবে, তাদের জন্যই তোলা। আর এই যেখানে গাছছে হচ্ছে আপনার পেঁয়াজ, এই যে পেঁয়াজের কলি, এগুলো ভালোই পেঁয়াজ হয়েছে এই যে। আর এই পাশে হচ্ছে রসুন, এই যে। আর এই যে লাউ গাছ, এগুলো হচ্ছে মাটিতে হবে, মাটিতে লাউ গাছগুলো লাগাইছে, এই লাউগুলো মাটিতেই হবে। মটরশুঁটি, এই যে মটরশুঁটি হয়েছে, এখনো জ্বালা আছে কচি, এখনো সেভাবে হয় নাই।
এই যে লাউ নিয়ে আসছে, এখন লাউ হচ্ছে আমরা আমি কেটে নিচ্ছি, তারপর ভালো মতো কেটে তারপরে এই যে এখন ধুয়ে নিচ্ছি। ধোয়াধুয়ি হয়ে গেলে তারপর হচ্ছে এই লাউ ভালো মতো কেটে নিব সুন্দর করে। তো আমার ধোয়া প্রায় শেষ,
একদম গাছের কচি লাউ, একদম গাছের কচি লাউ।
আপনারা দেখতে থাকেন, একদম গাছের কচি লাউ এটা। আর এই যে আমি এখন কেটে নিচ্ছি লাউটা ভালো করে। তো গ্রামে থাকার এই একটা সুবিধা, মানে সবজি একদম ঘরের কাছেই থাকে, নিজেদের গাছে থাকলে যাও আর কেটে নিয়ে আসো, এটাই মজা লাগে। আর এই যে এখানে আমি এখন চুলা ধরাই নিচ্ছি, ওপাশে ভাত আর এই পাশে হচ্ছে তরকারিগুলো করে নিব। তো এখানে হচ্ছে এই যে লাউয়ের ছোলকা আর আলু ভাজি জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো আর লাউয়ের ছোলকা আর হচ্ছে আলু এখন ভাজি করবো। এই ভাজিটা কিন্তু আমাদের খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। এই যে লাউয়ের ছোলকা ভাজি করার জন্য এখানে তেল, তেলের মধ্যে লাউয়ের ছোলকা, আলু আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বসায় দিলাম। তো এখন একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে উঠায় নিছি। কিন্তু কি হয়েছে, একদম শেষ মুহূর্তে যখন নামানো হয়েছে তখন কিন্তু আর ভিডিও করা হয়নি। তো সবার শেষে হচ্ছে আমি এটা ভাজি ভাজিটার একটা ছবি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর এই যে মাছগুলো দেখতেছেন, এই মাছগুলো হচ্ছে আমাদের যে নদী আপনারা দেখেন, সেই নদীর একদম তাজা মাছ, মানে আজকেই ধরছে আজকেই নিয়ে আসছি। তো মাছগুলো কিন্তু চমৎকার লাগে, দারুণ লাগে কিন্তু মাছগুলো। তো এই মাছগুলো মা কেটে দিছে, আর এখন হচ্ছে ধুয়ে ধায়ে হলুদ হলুদ মাখায় আমি মাকে মাছগুলো ভেজে দিচ্ছি, কারণ মা এই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবে, মা দারুণ একটা রান্না করবে, আপনাদেরকে দেখাবো লাউটা, লাউ দিয়ে এই ছোট মাছ, নদীর ছোট মাছ। তো মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে কড়কড়া করে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে মা এই যে রান্না বসাই দিছে দেখেন।
তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিছে। আর এই যে এখন দিয়ে দিল রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, এটা দিয়ে এখন আর হলুদ লবণ দিবে, ভালো করে একটু কষাবে। এই দেখেন কি সুন্দর করে। আর খড়ির চুলার খড়ির চুলার রান্না কিন্তু খুবই মজা লাগে। খড়ির চুলার রান্না, ওইদিকে টাটকা সবজি, তারপর হচ্ছে আপনার টাটকা টাটকা মানে নদীর একদম তাজা মাছ, সব কিছু একদম পিওর। এই যে লাউ দিয়ে দিল, এখন হচ্ছে এই লাউটাকে ভালো মতো কষাই নিবে। মার এই রান্নাটা কিন্তু খুবই ভালো, মানে আমার শাশুড়ি মার এই ছোটো মাছ দিয়ে সুন্দর করে লাউ রান্না করবে, দারুণ লাগে কিন্তু খেতে। মা কিন্তু বেশি একটা মশলা ব্যবহার করে না, অল্প মশলা দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে তরকারি রান্না করে, ভালোই লাগে। আর আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে হচ্ছে মানে মাংস ছাড়া, মাংস তরকারি ছাড়া কোনো তরকারিতেই গুঁড়া মরিচ বা শুকনো মরিচ ব্যবহার করা হয় না। মানে যতটা পারে কাঁচা মরিচের তরকারি তারা খায়। এবং আমিও এখানে এসে মানে আমারও অভ্যাস হয়ে গেছে যে আমি কাঁচা মরিচের তরকারি খাই। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো কাঁচা মরিচের তরকারি খাওয়া। আর এই যে দেখেন পানি দিয়ে দিল এখন, এই পানি দিয়ে এখন একটু ভালো মতো কষায় নেবে। এই লাউ থেকেও তো অনেক পানি বের হবে, এই দেখেন কত পানি বের হয়ে গেছে। আর এই যে ছোটো মাছগুলো যে ভেজে রাখছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখতে থাকেন, রান্নাটা খুবই মজার হয়। আর ওইদিকে খড়ির চুলার রান্না তো এই জন্য বেশি মজা লাগে। এই যে তরকারি পায়ে হওয়া হওয়া ভাব, মা এখন নামাই ফেললো। আর এই যে দেখেন খড়ির আগুন কি সুন্দর লাগতেছে। এই যে তরকারি হয়ে গেছে, মা নামাই নিল। মানে লাউ দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করা শেষ। আর এখন যে জিনিসটা করবে হচ্ছে এই যে লাউ গাছ থেকে লাউ পাতা নিয়ে আসছিলাম, সেটার বড়া করব। তো মা সব প্রস্তুতি করে দিচ্ছে, পেঁয়াজ মরিচ সব কেটে দিছে, তারপরে যে লাউয়ের পাতাগুলো খুব সুন্দর করে কুচাই দিছে। তা আমি যখন রান্না করি বেশিরভাগ সময় আমার শাশুড়ি মা হচ্ছে সব কিছু মানে রেডি করে দেয়। দেখা যায় যে মশলা বেটে দেয়, তারপর হচ্ছে সবজি কেটে দেয়, মাছগুলো তৈরি করে দেয় একদম। এই যে মশলা, এই যে বড়া যে বানাবো সেটা মা হচ্ছে কুচে, পাতা কুচে এখন পেঁয়াজ তারপর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মেখে দিচ্ছে। কারণ আমার হচ্ছে মরিচটা দিয়ে মাখলে আমার হাত খুব জ্বলে, তো মা খুব সুন্দর করে মেখে দিচ্ছে। মা বলছে তোমার মাখতে হবে না, আমাকে দাও আমি মেখে দিচ্ছি।
এই যে চালের গুঁড়ি দিয়ে দিলাম, তারপর পানি দিয়ে দিলাম, এখন সুন্দর করে সব মেখে দিচ্ছে। আর এখানে বিভিন্ন মশলা দেওয়া হয়েছে, রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে যে আস্ত জিরা, সব কিছু দিয়ে লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মেখে নিল। আর এই যে এখানে এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো শাশুড়ি মা আর আমি মিলে হচ্ছে টুকটাক যে রান্নাগুলো সব কিছু করলাম। মা হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করলো, আর বড় সেই প্রিপারেশনগুলো মা করে দিল, আর আমি হচ্ছে ভেজে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা। আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AntoSmi Vlog-এর সাথেই থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, বাই।